টাটা দাও, টাটা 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 দাও।
আমি তো Tata, bye bye.
আর আর টাটা দাও,
Bye. Tata, tata.
Tata দিছে। সালাম দাও,
Siam.
আসসালামু আলাইকুম ক,
Sekian.
আসসালামু আলাইকুম ক।
Sekian. Um.
কেমন আছেন সবাই বলো, সবাই কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন সবাই? বলো সবাই কি খাইছে আব্বু? বলো বলো সবাই কি খাইছে মামুরা? হ্যাঁ, কি খাইছে বলো? হ্যাঁ হ্যাঁ, ওই যে আপু মাঠে গেছে। তুমি মাঠে যাবা? আব্বু দিতে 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 মাঠে চলো, আমরা যাই মাঠে।
আমি যাবো।
তুমি মাঠে যাবা? হ্যাঁ, তুমি মাঠে যাবা না?
আমি যাবো না।
আপুর সাথে খেলবা না? বলো। হ্যাঁ,
আমি যাবো যাবো।
এতে মাঠে আসছে খেলার জন্য। আব্বু ওতে টাটা দাও। হ্যাঁ।